মাননীয় সভাপতি সাহেবের আদেশে দণ্ডায়মান হয়েছি। আমি একজন গুনাহগার খাকসার খাদেম, খেদমত করার উপলক্ষে খেদমত করতে পারবো ভরসা কম। আল্লাহু তাবারাক তাআলার দয়া, আপনাদের নেক দোয়া, নেক দোয়ার বরকতে কিতাব আল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি, আল্লাহর আসমানীয় কিতাব আল কোরআন থেকে, রসুলের সুন্নাহ হাদিস থেকে কিছু তুলে ধরার চেষ্টা পাবো ইনশাআল্লাহ। তবে ইসলাম দরদি ভাই ও বোনেরা, আপনাদের খেদমতে আমি উপস্থিত হয়েছি হামিম সেজদা থেকে একটি আয়াত নিয়ে। এই আয়াতকে কেন্দ্র করে আমি চেষ্টা করব কিছু কথা বলবার জন্য। বর্তমান প্রেক্ষাপট সহ নানান বিষয়ের উপরে কথা আলোচনা থাকবে ইনশাআল্লাহ। আপনাদের ধৈর্য পর্যন্ত আজকের মহামূল্যবান তাফসিরের বিষয়বস্তুর উপরে, অদ্য বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, কথা হলো এই, আল্লাহ রব্বুল ইজ্জাত বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ বললেন, ও বান্দা, যাহারা আমার উপরে তোয়াক্কা করে, আমার উপরে নির্ভর করে, আমার উপরে রুজু করে, আমি তার রব। ওই ব্যক্তিদেরকে লক্ষ্য করে কিছু কথা হবে। বললেন, যারা আমাকে রব বলে তোয়াক্কা অর্জন করে, আমি ওই বান্দাকে গোলাম হিসাবে জানি এবং এমন গোলাম হিসাবে জানি, বান্দার যত সমস্যা, বান্দার যত বিপদ, বান্দার যত আপদ, বান্দার যত বড় যত বড় গোনা হোক না কেন, আমি আল্লাহ, যত বড় কষ্ট হোক, সকল কষ্ট থেকে আমি আল্লাহ বান্দাকে হেফাজত করার জন্য আমার আকাশ থেকে তানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আকাশ থেকে অগণিত ফেরেশতার রহমত দ্বারা আমি বান্দার খেদমতের জন্য মজুদ করে দেই।
ব্রাদার ইসলাম, শুধু তাই নয়, বান্দার খেদমত তো করবই এবং বান্দার খেদমত তো অবশ্যই আমি করব, যেহেতু আমার উপরে তক্কাও অর্জন করেছে বান্দা, এবং জীবনে তার যত ভয় ভীতি চিন্তা এবং সর্ব সমস্যা যত আছে সকল সমস্যা আমি খমিব তা হাতে, আর আনিব খমিব কখন জান্নাতে না নিতে পারি খমিব ততক্ষণ। এই পার দিকে ধীরে।